সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসা পেয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিন্নধর্মী জাল নিয়ে। তো দেখা যাক, চলেন যাইতেছি। এই যে আমার নৌকা, নৌকা থেকে নামলাম, আর এই যে নদী, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে নদীর মাঝখানে চর জায়গা। বইয়ের ভাষায় বলে দ্বীপ, আর আমাদের গ্রামীণ ভাষায়, আঞ্চলিক ভাষায় বলে নদীর মাঝখানে চর জাগছে, চর ভাসছে। ওই চরের ভিতরে বিভিন্ন ধরনের মাছ ধরা হয়, বিভিন্ন ধরনের মাছ ধরা হয়, বিভিন্নভাবে মাছ ধরা হয়। তো দর্শক, এই যে এটা আমাদের একটা জাল, দেখেন এই যে মাঝখানে যে সোজা পরিষ্কার, মানে ঘাসগুলা কাইটা জালটা বসানো হয়েছে। তো আজকে একটা ভিন্নধর্মী জাল আপনাদের দেখাতে চলেছি, জাস্ট ওয়েট। আর সম্মানিত ভিউয়ার্স, ভাইরা, বোনেরা, আপনাদের যাদের মাছ ধরা ভালো লাগে, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, এমনকি ফলো দিয়ে রাখবেন। তাহলে আগামী আবার যে ভিডিও আপলোড করবো তাহলে আপনারা সরাসরি দেখতে পারবেন। আর যারা ইউটিউব ব্যবহার করতেছেন, ইউটিউব দেখতেছেন, সে ভাইদের কাছে একটা অনুরোধ, তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আপনার ভিডিওটা আপলোড করার সাথে সাথেই, দাঁড়ান আইতেছি, হ্যাঁ দেখছি তো, আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পান। তো সমাজ একটা নতুন ধরনের জাল নিয়ে আসছি, দেখেন তো দেখি কীরকম। এই যে বাতকুলা দেওয়ার কারণ হচ্ছে, নদীতে যে সময় জোয়ার হয়, পানি অনেক বেশি হয়, তো নদীর স্রোত থেকে বাঁচার জন্য মানে জালটা আমরা চারিদিক থেকে বাদ দিয়ে রাখছি। তো দেখি কি অবস্থা। একটা মাছ দেখা গেছে, মারা গেছে, রোদ্রে পানি শুকায় গেছে, তো পানি গরম হয়ে গেছে, রোদ্রে মাছটা মারা গেছে। তো দেখি, এই যে একটা ভিন্ন আইটেমের জাল, আশা করি আপনাদের পছন্দ হবে। ও আনবিলিভেবল, আনবিলিভেবল, আলহামদুলিল্লাহ ভালো মাছ ঢুকছে। দেখেন ভিউয়ার্স, ধরেন তো এই দড়ি রশিটা ধরেন, দেখেন জালটা, এই যে এ একটা খোপ মাছ ঢোকার, এ একটা খোপ মাছ ঢোকার, এ একটা খোপ মাছ ঢোকার, এরকম সাতটা খোপ আছে। তো আমরা এই জালটা এই জায়গায় বসায় রাখি। এই চরের পানিগুলা যে সময় আস্তে আস্তে শুকাইব, মানে পানি কমে দেবো, বাটায় পানি নামা দেবো, ওই সময় মাছগুলো আস্তে আস্তে নামে, তারপরে মাছগুলো ঢোকে। দেখেন এই যে, ও সেই, এই যে বড় চিংড়ি, একবারে পিওর পিওর চিংড়ি। দেখেন ওই যে আর মাছ দেখা যাচ্ছে, একটা বেলে মাছ মারা গেছে। অবশ্য এই জালটার ভিতরে বেলে মাছ কম আসে, কারণ এই যে খুবগুলো ছোট তো, এই জন্য আসলে খুব ছোট আসে, আর নাহলে চিংড়ি মাছগুলো আসে। তো ভিউয়ার্স দেখি আল্লাহ কি করে। এই যে, আর এটা খোলার সিস্টেম, এই যে এই জায়গায় চাপ দিলে এই যে খুলা গেছে। তো এই যে মাছটা জায়গা নিলাম, এই যে নিচ দিয়ে, নিচ দিয়ে গামলাটা কই,
No.
নিচ দিয়ে নিচ দিয়ে। আচ্ছা, আমরা নৌকায় চলে যাচ্ছি, গামলাতে মাছটা ডাইলে আপনাদের দেখাবো সিস্টেমটা কি আপনাদের দেখাবো। এই যে ভিউয়ার্স, আমাদের নৌকা ওই যে দেখা যাচ্ছে। তো ভাই প্লিজ দয়া করে যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে সহজ হবে। আর ফেসবুক ভাইদের জন্য বলছি, যাদের মাছ ধরা ভালো লাগে জনস্বার্থে শেয়ার করবেন, যাতে অন্য ভাই উপভোগ করতে পারে। তো ভিউয়ার্স দেখেন, এই যে আপনাদের সামনেই ঢালবো। এই যে এই যে ভিউয়ার্স ঢালতেছি, দেখেন খুলতেছি। এই যে এটার সিস্টেমটা এই জায়গায় পিছন নিচ নিচ দিয়ে, এই যে। তো দেখি কি কি আছে কতগুলা, আপনাদের দেখার সুবিধার্থে গামলাতে ঢালতেছি, কারণ এই গামলাটা নিয়ে প্রত্যেকদিন চরে আসা হয়তো। এই যে দেখেন, এই যে এই যে সেই দেখেন ভিউয়ার্স, চিংড়ি, একবারে তাজা চিংড়ি যে লড়তেছে, চিংড়ি, বেলে মাছ। এই জালটাতে বেলে মাছ অবশ্য কম আসে, চিংড়ি মাছটা বেশি আসে। চিংড়ি চিংড়ি। তো ভিউয়ার্স আশা করি আপনাদের ভিডিও ভালো আছে। I hope video ভালো লাগলে ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে রাখবেন। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাছে গিয়ে জঙ্গল ছুঁয়ে এলাম।